আসসালামু আলাইকুম, Ashraf Agro BD-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল, আপনাদের সবসময় ভালো পরামর্শই দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে, বিশেষ করে মাছ চাষ দিয়ে থাকি। কিন্তু আজকে একটি ডিফারেন্ট ভিডিও নিয়ে আসছি, যেহেতু একটা আমরা আমের বাগানে ঘুরতে আসছিলাম, সেজন্যই ভিডিওটি করা। কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অরিজিনাল অর্গানিক গাছ থেকে পাড়া আম কেনা খেতে পছন্দ করে। তো এরকম মূলত গাছ থেকে যে আমগুলো পাবেন সেই উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাগানে আমি ভিডিও করতেছি, সাপাহার নওগাঁ। এখানে হচ্ছে আমরাজ্য হিসেবে পরিচিত বাংলাদেশের। মূলত এখান থেকে কিন্তু মানে বাংলাদেশ ব্যতীত পার্শ্ববর্তী ইন্ডিয়াতেও কিন্তু প্রচুর পরিমাণে আম রপ্তানি হয়ে থাকে এবং সরকারও কিন্তু বিভিন্ন সময় দেখা যায় যে তাদেরকে উপহার সামগ্রী হিসেবে এই আম পাঠায়। তো এই ধরনের অর্গানিক আম যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডিসক্রিপশনে নাম্বারের সাথে যোগাযোগ করে পার্সেল অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিয়ে যেতে পারবেন। আর আমি এখানে আসছি মূলত আমটা নেওয়ার জন্যই, যে আমটা মনে করেন কুমিল্লা যাবে আর কি, তো সেজন্যই এই ভিডিওটি করছি। তো আপনারা অবশ্যই এই বাগানের মালিকের সাথে কথা বলে তার ফোন নাম্বার নিয়ে পার্সেল অনুযায়ী আম নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা বাগান মালিকের সাথে কথা বলবো, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরোপুরি দেখবেন এবং যোগাযোগ করার জন্য যদি আগ্রহী থাকেন অর্গানিক আম পেতে তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা বাইরে পাইছি। ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পত্নীতলা, নওগাঁ, সাপাহারের পাশে আর কি।
তো এখানে কত বিঘা আম আছে আপনার?
আমার টোটাল জমি হচ্ছে 30 বিঘা, কিন্তু এখানে জমি আছে আপনার 7 বিঘা আমার বাড়ির পাশে যেটা।
টোটাল আম বাগান আছে 30 বিঘা।
জি জি।
তো আপনি এই যে আমগুলো কিভাবে বিক্রি করেন আর কি?
আমরা প্রথমত আমগুলা লোকজন দিয়ে পাড়ায়, পাড়ার পর সাপাহারে বাজারজাত করি। সাপাহার থেকে আমাদের আমগুলা বিভিন্ন দেশে রপ্তানি হয়, যেমন কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, মানে দেশের হ্যাঁ সকল জেলাতেই যেয়ে থাকে এবং বাইরের দেশেও ইনপুট করতেছে আর কি।
বাংলাদেশের সকল জেলায়। তো আপনার কাছ থেকে যদি এরকম গাছ পাকা এবং আম যদি পেতে চায় কেউ অর্গানিক, আপনি কিভাবে পাঠাবেন এবং টাকাটা কি বিকাশে বা কিভাবে নেবেন সে বিষয়ে যদি বিস্তারিত বলতেন তাহলে অবশ্যই এই সুস্বাদু আম, নওগাঁর আম খাওয়ার জন্য অনেকে আপনাকে ফোন দিত বা যোগাযোগ করতো। কারণ অনেকেই দেখা যাচ্ছে যে আম নিয়ে প্রতারিত হচ্ছে, আপনার নওগাঁর আম বলে অনেকে বিভিন্ন এলাকার আম নিচ্ছে এবং দেখা যাচ্ছে যে আমগুলো বারবার লোডিং আনলোডিং হওয়ার কারণে মানে স্বাদগুলো খুঁজে পাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি নিজে পেরে।
হ্যাঁ, আমাদের এখানে প্রতারিত হওয়ার কিছু নাই, আমরা নিজেই বাগান মালিক বললেই চলে। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অনলাইনের মাধ্যমে বা কোরিয়ার করে দিয়ে থাকি। আমাদের সাপাহার থেকে অনেক কোরিয়ার হয়, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই আমরা আমগুলা সরবরাহ করবো আর কি।
আপনার নাম্বার তো আমি ডিসক্রিপশনে দেবোই, তারপর আপনার নাম্বারটা একটু বলবেন।
01790887754, এই নাম্বারে যোগাযোগ করলেই আর কি পাওয়া যাবে।
তাহলে আপনি হচ্ছে মানে আম তো যোগাযোগ করে নিবেই, পাশাপাশি যে কুরিয়ারের খরচ সেটা ওনাদেরকে অবশ্যই বলে দিবেন আর কি, না?
জি জি জি।
মানে কুরিয়ার সহ আপনি আপনার একটা আমের একটা রেট ওনাদেরকে বলে দিবেন এবং আপনি একদম নির্দ্বিধায় তাদেরকে পাঠিয়ে দিবেন।
জি জি।
কোনো প্রতারণা হবে কি?
জি জি। না না, এখানে কোনো প্রতারণা হওয়ার চান্স নাই। তাছাড়া তো ভিডিওতে আমার আছে, দেখলে আমার ছবি টবি আছে, এখানে কোনো প্রতারণা হবে না, আমার এটা দীর্ঘ বিশ্বাস আর কি।
আপনার এখানে কি কি জাতের আম আছে?
এখানে আম রূপালি পাওয়া যাবে, বারিফোর পাওয়া যাবে, তো ব্যানানাও পাওয়া যাবে, সকল প্রকার আর কি আম পাওয়া যায় আমাদের এখানে।
তবে আপনার এখানে সবচেয়ে ভালো মানের আম কোন জাতের আর কি বেশি আছে?
এখন এই যে আমাদের সবচেয়ে ভালো মানের আম হচ্ছে আম রূপালি। আম রূপালির শেষের পর হবে বারিফোর,
তারপরে কাটিমন।
তারপরে কাটিমন আনসিজন এটা মানে আর কি।
তো অবশ্যই আমি আশরাফুল ইসলাম আপনাদেরকে একটু মানে মানে কি গুরুত্ব সহকারেই বলবো যেটা, সেটা হচ্ছে যদি ভালো মানের আম আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই জহুরুল ভাই এবং এই যে আমার বড় ভাই আছে সাইদুর ভাই, ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটাও আপনাদেরকে দিয়ে দিব আর কি ডিসক্রিপশনে। তারপর একটু নাম্বারটা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান। আমরা বাগান ভিজিট করতে আসছিলাম মূলত। আমার নাম্বার হচ্ছে 01723306317।
ঠিক আছে, ধন্যবাদ। ওনার বাড়িটাও পাশাপাশি আর কি, ওনারও বাগান আছে, তো ওনার কাছ থেকেও যদি নিতে চান, ওনার বাগানটা আমরা দেখাতে পারবো না, আমি কিন্তু বৃষ্টিতে ভিজে ভিডিওটা করতেছি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, ওনার বাগানে যাওয়া সম্ভব না। তবে এখান থেকে আমটা আমরা নিব। আর হচ্ছে আপনারাও যদি নিতে চান অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন এবং এই যে জহুরুল ভাই, ওনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
কম রেটে পাবে আর কি, কম রেটে।
উনি আড়তে আম বিক্রি করে, কিন্তু ওনার মনের ইচ্ছা যে আমি কুরিয়ারে একদম সতেজ আমগুলো মানুষের মাঝে পৌঁছে দেব এবং এতে যদি ওনার 2 টাকা প্রফিট হয় এবং আপনারা অর্গানিক একটা ফুড পাবেন, ভালো একটা মানে একদম সতেজ আম পাবেন আর কি। একটু কাঁচা কাঁচাও দিবে, যাতে 2-3 দিন হলেও আপনার কোনো সমস্যা না হয়। আর কুরিয়ার থেকে নিলে আম দিবে, সেটা ওই রূপালী জাতের দিবে, কিন্তু আমটা পাকা হবে কি কাঁচা হবে সেটা কিন্তু আপনারা পাবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে ভালো মানের আম যদি পান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভাই ভালো থাকবেন, ঠিক আছে।